হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা gmail sell করে ইনকাম করবেন। আপাতত ইউটিউবে অনেক ভাইরাল চলতেছে gmail sell করে। সর্বপ্রথম আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাকে।
তো এই যে পার্সোনাল লিঙ্কটা
তো লিঙ্কগুলা লিঙ্কটা আমি কমেন্ট বক্স অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো,
ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো দেখে নেন।
তো সর্বপ্রথম এখানে যে বিক্রি করে শূন্য দশমিক নয় মানে দশ টাকা, ঠিক আছে।
তো এই যে বট লিঙ্কটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো Gmail sell bot at the rate Gmail farmer bot.
তো সর্বপ্রথম বটে চলে যাবো আমরা।
তারপর এখানে গিয়ে স্টার্ট দিবেন একটা, নিচে স্টার্ট বাটন।
তারপর এখানে স্টার্ট আছে, স্টার্টে ক্লিক দিবা।
স্টার্ট দেওয়ার পরে তারা বলে দিছে একটা জিমেলের জন্য তারা দশ টাকা দিবে।
তারপর এখানে দেখো, এখানে বলে দিছে ফর বলে দিছে মানে একটা অ্যাকাউন্টের জন্য তারা দশ টাকা দিবে। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথম আমাদের রেজিস্টার এ নিউ জিমেল দিতে হবে।
তো তারপর এখানে জিমেল মানে বানাবেন, বানানোর জন্য রেজিস্টার এ নিউ জিমেল।
তারা এখানে দুইটা দিছে জিমেল, এই যে একটা জিমেল, এই জিমেল দিয়ে এবং এই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে ডান দিতে হবে।
তারপরে তারা এখানে জিমেল দেখেন, হ্যাঁ দেখেন জিমেল অ্যান্ড পাসওয়ার্ড তারা দিয়ে দিছে।
তো কীভাবে দিতে হবে আমি দেখাই।
তো সবার ফার্স্টে আপনারা এটা কপি করে নেবেন জিমেলটা।
তো জিমেলটা একটু কপি করে নিই।
কপি করার পরে আমরা জিমেল অ্যাপসে ঢুকে গুগলে যাব,
তারপর এখানে গুগলে যাব আমরা।
সেট আপ ইমেলে মানে গুগলে যাব। গুগলে যাওয়ার পরে একটু কিছুক্ষণ অপেক্ষা করবেন, ভেরিফাই আসবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন।
তো এখানে ভেরিফাই যাবে তোমাদের লক, তো লকগুলো দিয়ে দিবা।
তো একটু অপেক্ষা করুন।
তারপরে একটু অপেক্ষা করবা তোমরা, তাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে নিবা।
তো এখানে এই যে ক্রিয়েট
তো দেখাই ক্রিয়েট অ্যাকাউন্ট,
ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন, create my personal use, create for work, my business, business যে কোনো একটা দিবেন, বিজনেস দিলাম।
যে কোনো একটা তো আমি এখানে বিজনেসই দিয়ে দিলাম।
তো এখানে নামের জায়গায় জিমেলে প্রথমে যে অংশটা দিছিল না, ওইটা কপি পেস্ট করে দিবেন।
আচ্ছা দাঁড়াও, ওয়েট এক মিনিট।
এই যে দেখাচ্ছি।
তো এখানে নামটা আমরা যেটা আছে নেক্সট করে দিই।
তো আমরা দিয়ে দিলাম, নেক্সট দিব, মান্থ দিব, ডেট দিব, ইয়ার দিব, জেন্ডার দিব।
তারপরে যে কোনো একটা সিলেক্ট করে দিবা,
তো দেওয়ার পর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর ক্রিয়েট
তারপরে ক্রিয়েট দিবা,
অ্যাকাউন্ট, তারপরে এখানে আমরা জিমেলটা পেস্ট করে দিব, at the rate Gmail কেটে দিব, আর অ্যাট the রেটটা কেটে দিব আমরা।
তাদের এটা পুরো পেস্ট দিবা, Gmail dot com আছে। তো এখানে নেক্সটে যাবা, কি দেয় এদিকে কি স্পেস স্পেস আছে একত্রিশ।
তো অ্যাট the rate, আরে ভাই অ্যাট the রেটটা কেটে দেওয়ার পর নেক্সট, তারপর পাসওয়ার্ড, আপনারা টেলিগ্রামে আবার চলে যাবেন, নিচে তারা পাসওয়ার্ডও দিয়েছে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
তারপর এখানে পাসওয়ার্ড দাঁড়াও, এখানে এই যে পাসওয়ার্ডটা এটা দিয়ে দিব আমরা। নেক্সট,
তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটে যাব, কিছুক্ষণ এখানে অপেক্ষা করব, নিচে I agree দিব।
এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে, নেক্সটে যাব, agri.
এখানে একটু লেট হতে পারে, তো কোনো সমস্যা নেই। হয়ে যাওয়ার পরে এটা ফুল কমপ্লিট করে নেওয়ার পরে আবার আপনারা চলে যাবেন টেলিগ্রামে। তো টেলিগ্রামে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান দেওয়া আছে, ডানে ক্লিক করে দেবেন।
তারপরে সব কিছু কমপ্লিটের পরে তোমরা এখানে ডান দিয়ে দিবা, ঠিক আছে। তো বর্তমানে এই যে আমাদের মানে ব্যালেন্স এখানে
ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে নয় শূন্য দশমিক নয়।
হোল্ডে আছে, তিন দিন অপেক্ষা করতে বলছে, তো আমরা অপেক্ষা করে দেবো।
অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, হোল্ডে আছে। তো তিন দিনের মধ্যে এটা কমপ্লিট হবে। তো ব্যালেন্স হিস্টোরি
তারপর নেক্সট ভিডিওতে দেখাবো আমরা পে আউট মানে উইথড্র, কীভাবে টাকাটা উত্তোলন করব।
হোল্ডে আছে বর্তমান। তারপরে ভাই এখানে তোমরা ইচ্ছা মতন তোমরা পায়োনির, ক্রিপ্টো, অ্যাডভান্স টেক, ট্রন এগুলো দিয়ে তোমরা উইথড্র নিতে পারবা।
তোমরা এখানে উইথড্রোর জন্য পাইনির ক্রিপ্টোবট, তারপরে অ্যাড বিকাশ, টোন ওয়ালেট, বিটকয়েন, অনেক কিছু দ্বারা উইথড্র দিব নেক্সট ভিডিওতে।
তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে তোমরা উইথড্র দিবা, কীভাবে পে আউট করবা, কীভাবে পেমেন্ট মেথড, সব কিছু নেক্সট ভিডিওতে দেখাবো।
তো দেখাবো তোমাদের কীভাবে তোমরা উইথড্র দিব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বটে কাজ শুরু করে দাও, তোমাদের পেমেন্ট আসবে।
তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, তো সবাই সাপোর্ট করো, ঠিক আছে?
আর বেশি বেশি কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমরা তোমাদের উইথড্র দিয়ে দেখাবো।
নেক্সট ভিডিওর জন্য সবাই বেশি বেশি করে comment করো।
তো আজকে ভিডিওটা এটুকুই। Thanks for watching, bye bye.